الحمد لله، الحمد لله وكفى وسلام على عباد الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: ومنها صوم عاشوراء يوم الحسنات، أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ نمی‌گویم کہ از دنیا جدا باش، بهر کاری که باشی با خدا باش. اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے، اللہ اللہ تو میرا ستار ہے، اللہ اللہ تو میرا رحمان ہے، اللہ اللہ تو میرا معبود ہے، اللہ اللہ تو میرا کریم ہے۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে বিভিন্ন অবস্থা থেকে, বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশতের বাগান, আল্লাহ তাআলার ঘর মসজিদ, আমাদেরকে মহরম মাস, কি মাস? মহরম মাস বড় সম্মানিত মাস, বছরের প্রথম শুরু, যার শুরু ভালো তার শেষ ভালো, বলেন না আলহামদুলিল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশতের বাগানে নিয়ে এসেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই দুনিয়াতে সবচেয়ে বড় নেয়ামত হলো যে আল্লাহ পাকের বান্দা হিসাবে আল্লাহর বন্দেগী করা, এটা নেয়ামত, আল্লাহর হুকুম পুরা করা। আল্লাহর আরেকটা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন। আল্লাহ আমাদেরকে কি রাখছেন? আয় হায় রে, এই জন্য বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করা। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমি প্রায় সময় বলি, দেখবেন আলোচনার মধ্যে পাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগ থেকে কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে জমিনের মধ্যে পাঠাইলাম, এই জমিনের ভিতরে তোমাকে আমি আল্লাহ পাইতেছি, তোমার ডাইনে বামে পিছনে সামনে, তোমার রিজিক, তোমার হায়াত সবকিছু আমি আল্লাহ পরিবর্তন করতেছি। কিন্তু তুমি যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আস্তে আস্তে নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইতেই থাকবো। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। মুফাসসিরিন একরাম বলেন, লাইন শাকারতুম, আল্লাহ এখানে অবশ্যই বলছে, আগে বান্দা তুমি নিয়ামতের শুকর আদায় করো। এখন বলেন, নিয়ামতের শুকরিয়া কি আল্লাহ আদায় করবে না আমরা?
হ্যাঁ, এখন আমরা চিন্তা করতে হবে, এই দুনিয়াতে মানুষের সংখ্যা কম না বেশি? আল্লাহর বান্দা এই জমিনের ভিতরে দেখা যায় আল্লাহকে মাননেওয়ালা লোকের সংখ্যা কম, ফজরের নামাজ পড়নেওয়ালা লোকের সংখ্যা কম, জুমার নামাজ পড়নেওয়ালা লোকের সংখ্যা কম, ইবাদত করনেওয়ালা লোকের সংখ্যা কম, হজ করনেওয়ালা লোকের সংখ্যা কম, মাহে রমজানের রোজা রাখা এরকম ভাবে লোক কম। তাহলে দেখা যাইতেছে এই জমিনের ভিতরে গুনাহ করার জন্য মানুষ পেরেশান। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, তোমাকে যে একটা অল্প হায়াত দিয়ে পাঠাইলো যুবক, তুমি বালিশের সাথে মাথা লাগিয়ে চিন্তা করো, এখন তো যে যুবক আছো, একদিন এই যুবক থেকে তোমার একটা স্টেশন আসবে, ওই স্টেশনের নাম হলো বৃদ্ধকাল। কি কাল? বৃদ্ধকাল একটা স্টেশন। এই স্টেশনের পরে আর কোনো গাড়ি চলবে না। গাড়ি কি চলবে না। এই স্টেশনে প্রত্যেকে আমরা ভাড়া দিছি বৃদ্ধকালের ভিতরে। তাহলে চিন্তা করেন, এই জমিনের ভিতরে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, এটার ভিতরে কোনো সন্দেহ আসেনি? জোরে বলেন, আমাদেরকে বানাইছে কে? আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? রিজিক কে দেয়? ওই আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমার নিয়ামতকে বাড়াই দিব, ওয়া লাইন কাফারতুম, তোমাদের অবশ্যই তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ বাড়াইতেই থাকবো। সুবহান। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো মুসলমান, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত আযাব। আমার আযাব কি? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বান্দাকে সুযোগ দেয়, কিন্তু <clears throat> আল্লাহর হাত থেকে বাঁচার কোনো কি উপায় নাই, সকলে যাইতে হবে। ফাআলুল লিমা ইউরিদ, বান্দাকে ছাড় দেয়, আল্লাহ পাক ছাড়ি দেয় নাই। আমাদেরকে কি ছাড়ি দেয় নাই? আমাদেরকে বলেন, ছাড়ি দেয় নাই। ও আল্লাহর বান্দা, এই জমিনের ভিতরে ফেরাউন আসছিল, ফেরাউন নাই। নমরুদ আসছিল, নমরুদ নাই। সাদ্দাদ আসছিল, সাদ্দাদ নাই। তাহলে এই জমিনের ভিতরে আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے نمی‌گویم کہ آج دنیا جدا باش، بہر کارے کہ باشی با خدا باش। আল্লাহর মতো এই পৃথিবীতে কারো শক্তি আসেনি। আল্লাহর সাথে টক্কর দেওয়ার মতো এই পৃথিবীতে কোনো প্লেয়ার নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামতের মধ্যে রাখলেন, বলেন না সুবহানাল্লাহ। মাছ কনায় থাকে?
পানির উপরে না নিচে? তো মাছের ডাইনে কি? পানি। বলেন, ডাইনে ভালো লাগবে, বামে কি? সামনে, পিছনে, উপরে, সব জায়গার ভিতরে যেমন পানি আর পানি, পানি আর পানি, পানি ছাড়া যেরকম মাছ বাঁচতে পারে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে মানুষকে দুনিয়াতে পাঠাইছে। প্রত্যেকটা পুরুষ এবং মহিলার জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত মাছ যেরকম পানির মধ্যে ডুবে থাকে, ওরকম নিয়ামতের ভিতরে আল্লাহ আমাকে আপনাকে রেখেছেন। সুবহানাল্লাহ। কত নিয়ামতের মধ্যে রেখেছেন, নিয়ামতের শেষ নাই। মহরম মাস চলতেছে, আল্লাহর বান্দা, নবীর উম্মত, বছর আমাদের থেকে আস্তে আস্তে বিদায় নিতেছে। আমরা বলতেছি একদিন যাইতেছে তো আমরা বড় হইতেছি না মুসলমান, একদিন আমাদের ক্যালেন্ডার থেকে 2024 সাল আমাদের থেকে বিদায় নিতেছে। প্রত্যেক দিন আমরা কবরের দিকে আগাইতেছি। কোথায়? আমাদের কবরের খবর নাই। এই জন্য নিয়ামত যিনি দিলেন, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে মুসলমান। যে কথা বলতেছিলাম, হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের নাম শুনছেন নি? দেখছেন নি? আমরা দেখি না, কিন্তু নাম শুনছি। বলেন না সুবহানাল্লাহ। ওই মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে যাইতেছেন কথা বলার জন্য। কোহিতুর একটা পাহাড় ছিল, মুফাসসিরিন কেরাম বলেন, ওখানে যাওয়ার পরে যে এখানে আল্লাহর সাথে কথা বলবেন, তখন হাঁসের জবান আল্লাহ খুলে দিয়েছে। ওই রাস্তা দিয়ে যখন যাইতেছে, হাঁসে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আমাদের পক্ষ থেকে একটা আবদার, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, কথা বলে যখন শেষ করে আবার আসবেন, একটা আবদার আমাদের পক্ষ থেকে মহান রবের কাছে বলবেন, আল্লাহ জমিনের মধ্যে কবে বৃষ্টি দিবে? বলেন না সুবহান। বৃষ্টি নাই, বৃষ্টি কখন দিবে? তো মুসা আলাইহিস সালাম কথা বলছেন, বলার পরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছে, তুমি তো ওই পথে দিয়ে যাইবা, যাওয়ার সময় হাঁসদেরকে বলে দিবা 50,000 বছর পরে বৃষ্টি দিব। কত হাজার বছর? মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে যখন যাইতেছে, আল্লাহর বান্দা নবীর উম্মত, তাফসীরের মধ্যে আসছে, ওই হাঁস বলছে, আপনি যে আল্লাহর সাথে কথা বললেন, আমার আল্লাহ কি বলছে? জোরে বলেন না সুবহানাল্লাহ। হাঁসেরাও আল্লাহ চিনেনি। ও মুসলমান, আল্লাহর বান্দা নবীর উম্মত, মুসা আলাইহিস সালাম বলল, তোমাদের আল্লাহ বলছে 50,000 বছর পরে জমিনের মধ্যে বৃষ্টি দিবে। এই কথা শোনার পরে হাঁসেরা জবান খুলে বলছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। বলছে কত হাজার বছর পরে বৃষ্টি দিব, এখন সাথে সাথে বৃষ্টি আই গেছে। বৃষ্টি আসার পরে মুসা আলাইহিস সালাম আবার দৌড় দিলেন কোহে তুর পাহাড়ে। কেমন একজন নবী ছিলেন, এত বড় একজন রাগী ছিলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, যখন কথা বলতেন ওনার চুল মুবারক, যে মাথার মধ্যে টুপি ছিল, টুপি দিয়া ভোট করে দাঁড়াইয়া যাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যাইয়া বলতেছে, ও আল্লাহ, আপনি আমাকে বললেন 50,000 বছর পরে জমিনের মধ্যে বৃষ্টি দিবেন, এখন তো দেখতেছি মুহূর্তের মধ্যে জমিনে বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, আমার শান, আমার ইজ্জতের কসম, কোন বান্দা বান্দি যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর কোন বান্দা বান্দি যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়াইতেই থাকবো। সুবহান। ওই হাঁস যখন আলহামদুলিল্লাহ আমার প্রশংসা আদায় করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বৃষ্টি 50,000 বছর পরে দেওয়ার কথা ছিল, ওই বৃষ্টিকে মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে লাগাইয়া দিলাম। সুবহানাল্লাহ, ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আল্লাহ আছে নি? না আল্লাহর শক্তি কমে গেছে? মুসলমান, ওই আল্লাহ আছে, আল্লাহর শক্তিও কি কমে নাই, কিন্তু নিয়ামতের শুকরিয়া আমরা কম আদায় করতেছি। নিয়ামতের কি শুকরিয়া কম আদায় করতেছি। প্রত্যেকটা মুহূর্তে আমরা এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কি শুকরিয়া আদায় করতে হবে। বেশি থেকে বেশি শুকরিয়া হয়েছে এরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইটা হলো মুহররম মাস। কি মাস? মুহররম মাস বড় ফজিলতের মাস। এই মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমরা বেশি থেকে বেশি যেন ইবাদত করি। বলেন না সুবহানাল্লাহ। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, হ্যাঁ, রমজান, এইভাবে 12টা মাস আছে আরবির। কি আছে? 12টা মাস আছে। কিন্তু আমরা ইংরেজিগুলো জানি, ইংরেজিগুলো, আরবি মাস জানি না। January, February, March, April, May, June, এগুলো সুন্দর করে মুখস্থ জানে মুসলমানের সন্তান। কিন্তু জানেন না, কোনো এরকম দুঃখের বিষয় না, কিন্তু আরবি জানার তো দরকার আছে। আরবি জানা কি দরকার আছে। তাহলে এই মহরম মাসে আমরা ইবাদত করব কাকে রাজি খুশি করার জন্য?
আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ومنها صوم عاشوراء يوم الحسنات।" কেউ যদি মহরম মাসে 9 এবং 10 তারিখে রোজা রাখে, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, এখানে যারা আমরা পুরুষ লোক আছি, প্রত্যেকে মহরম মাসে দুইটা রোজা রাখবেন। কয়টা রোজা? দুইটা রোজা রাখার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: ومنها صوم عاشوراء يوم الحسنات। কেউ যদি আশুরার দুইটা রোজা রাখে, আল্লাহ পাক তার পূর্বের গুনাহকে মাফ করে দিবেন। পূর্বের গুনাহকে কি? মাফ করে দিবে। এই জন্য আমরা আশুরার দুইটা রোজা রাখবেন। আশুরার রোজা 9 এবং 10, বলেন 9 এবং, যারা বাইরে আছেন শুনতেন না, মসজিদে আইলে না ওয়াজ শুনবেন। কেউ আছে মসজিদের বাইরে থাকি থাকি ওয়াজ শুনে, বাইরে থাকি কি এরপর দুই রাকাত পড়ি যায়। তো বাইরে ভিতরে যদি না আসেন, ওয়াজ শুনি আমরা লাভ হইব কি? ওয়াজ শুনি আমল করতে হবে, বলেন না আমিন। তাহলে দুইটা রোজা রাখতে হবে। কয়টা বলেন? আজকে হলো 5-এ মহরম, 9 হইলে সোমবারে রাত্রে ভাত খাইবেন, সোমবারে রাত্রে, মঙ্গলবার, বুধবার দুইটা রোজা রাখবেন। আর যদি সম্ভব না হয়, আল্লাহ রাসূল বলছেন 11, 12 রাখিও, 11, 12, 9, 10, 11, 12, এরকম ভাবে দুইটা রোজা রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মহরম মাসে এই দুইটা রোজা বড় গুরুত্বপূর্ণ রোজা। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের পূর্বে আগে মহরম মাসে রোজা রাখতেন। রমজানের পূর্বে কি? রমজানের রোজা আসছে পরে, রমজানের রোজা আসছে, এই মহরমের দুই রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য রাখতেন তারা। এরপরে রমজানের রোজা আসছে, এই রোজার অনেক ফজিলত আছে। আফদালুস সিয়াম বা'দা রমাদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহি মুহাররম, শাহরুল্লাহি মুহাররম, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহি মুহাররম। মুহররম মাসের ভিতরে যে দুটা রোজা, ওই দুটা রোজা আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের জন্য নির্ধারণ করে দিলেন। মুসলমান, এই জমিনের ভিতরে আমরা যারা কালেমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য যে মাহে রমজানের রোজা আসছে, এটা অনেক পরে আসছে, কিন্তু মুহররমের রোজা আগে ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা রোজা রাখবেন, একটা হলো 9 তারিখ আর একটা হলো 10 তারিখ। সোমবারে রাত্রে সেহরি খাবেন, আর এরকম ভাবে মঙ্গলবার আর বুধবার দুইটা রোজা রাখবেন। সামনের দিকে চলে আসেন।
আর যদি সম্ভব না হয় 11 এবং 12, 11 এবং 12, এই দুটো রোজা যদি রাখেন, وكان عاشوراء يصام قبل رمضان، فلما نزل رمضان, বলছে রমজান, মহরম মাস থেকে পরবর্তী মহরম মাস পর্যন্ত আল্লাহ পাক তার সগীরা গুনাহকে মাফ করে দিবে। সুবহান। অনেক ফজিলতের কথা আছে। এরপরে দিয়ে আছে আশুরা। আশুরার দিন, মহরম মাসে আশুরার দিন একটু ভালো খাওয়ার জন্য হাদিস শরীফের মধ্যে আছে, এগুলো হাদিসের কথা বলতেছি, যে যতটুকু সম্ভব ভালো খানা একটু আয়োজন করা। কি খানা? ভালো খানা যদি আয়োজন করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ومن شاء أفطر، من كان صائما ومن شاء أفطر। কেউ যদি ভালো খাদ্যের ব্যবস্থা করে ঘরে আত্মীয় স্বজনের জন্য, তো সারা বছরের ভিতরে আল্লাহ পাক তাকে ভালো খাবার একটা সুযোগ করে দিবেন। বলেন না সুবহান। তো এই জিনিসটা একটু আমরা চেষ্টা করি, আত্মীয় স্বজন যারা আছে, আমলের দ্বারা সুন্দর করে নিজেরা আমল করবেন। আর এই আমল করে যদি আপনি এরকম ভাবে দাওয়াত দেন, তাহলে আমরা মাহে রমজানের, মাহে মহরম মাসের যে ফজিলত, ওই ফজিলত আমাদের দ্বারা আদায় করা সম্ভব হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে يوم عاشوراء وسع الله عليه سائر سنته ومن صامه। অর্থাৎ এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিন অত্যন্ত ফজিলতের দিন। আশুরার দিন কি? এখন তো আমাদের এমন অবস্থা হয়েছে, জুমার দিনে আমাদের কোনো ফজিলত নাই। জুমার দিনে আমরা বুঝি না। জুমার দিনে কি? দুনিয়ার সব কিছু বুঝি, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, চাকরি, ওয়াজ মাহফিল, মসজিদ, মাদ্রাসা, নামাজ, এগুলো আমরা বুঝে আইয়ে না। তবে একসময় বুঝে আসবে, এগুলো আমাদের এই বুঝে আসার দ্বারা কোনো কাজে আসবে না। যখন হাত্তাল মাউত, মউত যখন আসি যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, আখেরাতের দরজা খুলে যাবে, তখন فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। যে একটা চুল পরিমাণ নেক আমল করলে, এটা যখন বান্দার সামনে দেখাইবো, যে পরিমাণ গুনাহ করছে এটা যখন দেখাইবো, তখন সে আফসোস করবো। কি করবো? ওই আফসোসের দ্বারা কোনো কাজে আসবে না। তবে দুনিয়াতে যদি আফসোস করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। বলেন না সুবহান। আল্লাহর মতন দয়াবান এই পৃথিবীতে আর কেউ নাই। মাফ করবে নামাজের দ্বারা। কিসের দ্বারা বলেন? ইবাদতের দ্বারা। ইবাদতের ভিতরে সবচাইতে বড় হুকুম, ইমানের পরে সবচাইতে বড় হুকুম, কেউ যদি কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফজরের আগে যদি কোন বান্দা ইসলামের ভিতরে প্রবেশ করে, কালেমা যদি গ্রহণ করে, কালেমার রশি যদি গ্রহণ করে, তার জন্য ফজরের নামাজ জামাতের সাথে পড়া ফরজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি জোহরের নামাজের আগে কালেমা গ্রহণ করে, ইসলামের ভিতরে যদি প্রবেশ হয়, তার জন্য জোহরের নামাজ জামাতের সাথে পড়া ফরজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনুরূপভাবে কেউ যদি আসরের আগে কালেমা গ্রহণ করেন, ইসলাম এমন একটা জিনিস, এমন একটা শান্তির ধর্ম।
ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ধর্মের ভিতরে যদি কেউ প্রবেশ করে, তার সর্বপ্রথম নৈতিক দায়িত্ব হলো জামাতের সাথে নামাজ পড়া। জামাতের সাথে কি? মাগরিবের আগে যদি কেউ ইসলাম গ্রহণ করে, তার মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করা। মুসলমান, এশার আগে যদি কেউ ইসলাম গ্রহণ করে, তার জন্য এশার নামাজ জামাতের সাথে পড়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের সাথে পড়া? মা বোন কোথায় পড়বো? ঘরে। মা বোন কোথায়? মা বোনদের জন্য ঘরে ইসলাম গ্রহণ করার পরে তারা ঘরের মধ্যে নামাজ আদায় করবেন। ও মুসলমান, বড় আফসোসের বিষয়, নামাজ যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, বহুত বড় দয়া করলেন এই জমানাতে। আমি নামাজের যে আলোচনা করলাম, আলোচনা করে শেষ করা যাবে না। এই মহরম মাস দিয়ে আমরা আল্লাহর কাছে ওয়াদা করব, জীবনে যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচায় রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি। জোরে বলেন আমিন। নিয়ত করতে হইব, চেষ্টা করতে হইব। পড়ার মালিক হলো আল্লাহ, কবুলের মালিক কে? হেদায়েতের মালিকও আল্লাহ। আপনি নিয়ত যদি না করেন, চেষ্টা না করেন, আল্লাহ করাইতো না। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। নামাজ এত বড় একটা ইবাদত, যে ইবাদত সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে জমিন থেকে মেরাজে নিয়ে, স্বয়ং আল্লাহর বাড়ির মধ্যে নিয়ে আল্লাহ পাক নিজে নবীজিকে, আমার আপনার নবীজি বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ হাদিয়া দিয়েছেন। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ কি? আসসালাতুল মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মেরাজ। নামাজ কি? নামাজে যখন বান্দা দাঁড়ায়, তখন সে আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? আল্লাহর সাথে কথা বলে। সাহাবায়ে কেরাম নামাজ কখনো ছাড়ে নাই, এইভাবে তারা নামাজ আদায় করছেন। এক কাপড় দিয়ে স্বামী স্ত্রী নামাজ আদায় করছেন। গত সপ্তাহে বললাম না, স্বামী স্ত্রী এক কাপড় দিয়ে নামাজ আদায় করছেন, কিন্তু তারা নামাজ ছাড়ে নাই। বলেন না সুবহানাল্লাহ। তাদেরকে জান্নাতের সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে দিয়ে দিছে। আজকে আমরা একই কতগুলা কাপড় চোপড় আছে হিসাব নাই, কিন্তু আমরা নামাজ পড়তে পারি না। নামাজ পড়তে কি? তাহলে ওই সোনালী যুগের মানুষগুলো আল্লাহর কাছে দাম বেশি না আমাদের দাম বেশি বলেন? যারা নেক আমল করে গেছে তাদের দাম বেশি। বলেন, যারা নেক আমল করে গেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জমিনে আদায় করছেন, নামাজের জন্য মেহনত করছেন, নামাজ কায়েমের মেহনত করছেন, চেষ্টা করছেন, তাদেরকে আল্লাহ পাক দামি এবং কামিয়াবি করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যারা নামাজ পড়বে তারা যাকাত দিবে। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়বে তারা কি করবেন? যাকাত দিবে। আর নামাজ সরাসরি যত নবী এই পৃথিবীতে আসছেন, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার জন্য বলছেন। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত কোরআন শরীফের ভিতরে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, হে নবীজি, আপনার পরিবার পরিবস্ত যতগুলো লোক আছে সকলকেই আপনি নামাজের আদেশ করতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা তো সুবহানাল্লাহ বোঝা যায়, ভালো লাগে না, জোরে কন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, মাঝে মধ্যে লাগা দিয়ে মুখ খিচি রাখলে আলোচনা আইতো না, এখানে আই বই করেন, বুঝবেন কত কষ্ট আলোচনা করতে ভাই। আলোচনা করতে কষ্ট আছে, শোনাটা যেমন কষ্ট, বলাটাও কি কষ্ট। বলতেছি আল্লাহর জন্য, বলেন না আমিন। একটা মানুষ মিনিটে 60টা কথা বলতে পারে, 70টা কথা বলতে পারে। তাহলে এই কথাগুলো যদি আমরা শুনি এবং বলি আল্লাহর জন্য, হাদিসে আছে, একটা কথার বিনিময়ে এক বছরের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন। জোরে বলেন না সুবহান। কয় বছরের সওয়াব? আর যদি 20 মিনিট, 25 মিনিট আল্লাহর ঘর মসজিদে আসে, জুমার দিন বসে থাকেন, আমলনামায় লিখে দিব কে? জোরে বলেন। আর চা দোকানে বসে থাকলে আমলনামায় গুনে দিবে কে? এতর কথা এতর কাছে, এতর কথা এতর কাছে, দেশের এই অবস্থা, দুনিয়ার এই অবস্থা, ঘরের এই অবস্থা, শুধু খালি অবস্থা, নিজের কোন অবস্থা কোনো খবর নাই। বড় আফসোস, মুসলমান চা দোকানে যে সময় যায়, ঘরে যে সময় যায়, আল্লাহর ঘরে আমরা এই সময় দিতে পারি না, এই সময় দিতে কি পারি না। এই জন্য তো আমাদের উপর মুসিবত, কারণ যে ঘরের ভিতরে বেশি আসলে, বসলে, সময় দিলে শান্তি দিব কে? মসজিদে ঢুকার সময় দোয়া পড়েন না, বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি, সবাই বলেন বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। অর্থাৎ বিসমিল্লাহ, আল্লাহ আপনার নামে স্মরণ করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, যাবতিক প্রশংসার মালিক একমাত্র আল্লাহ, মহান পরম করুণাময় মালিকের নামে আমি কাজটা আরম্ভ করতেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আফতাহলি, হে আল্লাহ, আপনার ঘরের ভিতরে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আপনার রহমতের ভিতরে আমি ঘরের ভিতরে প্রবেশ করতেছি, আপনার রহমতের চাদর দ্বারা আমাকে ঢেকে নেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আপনার রহমত দ্বারা আমাকে ঢেকে নেন। আল্লাহর রহমত ছাড়া আমাদের বাঁচার আর কোনো উপায়। 120টা রহমত আসে খানায় কাবার ভিতরে। যাই হোক, আপনারা জানেন 120টার ভিতরে হাজিদের উপরে কয়টা আসে এটাও আপনারা জানেন। এরপরে মুফাসসিরিনে কেরাম বলছেন এরকম ভাবে 70টা ওইখানে বন্টন হয়, 50টা কেউ বলছে যে সারা দুনিয়াতে যতগুলো মসজিদ আছে মসজিদের মধ্যে ফেরেশতারা নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এখন এই মসজিদে যারা আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাদেরকে আল্লাহ পাক রহমত দিবে। সুবহানাল্লাহ। ওনার নাম হলো আব্দুল করিম। বাড়ির মধ্যে টাকা আসছে, এখন পিয়নে বিদেশ থেকে টাকা পাঠাই দিছে, মনে করেন বাড়ির মধ্যে আসি খোঁজ করতেছে, ওনারা পান না। কিন্তু ব্যাংকের সিস্টেম, যে লোকের সিগনেচার হয়েছে, যে লোকের নাম আছে, অ্যাকাউন্ট যার মাধ্যমে টাকা পাঠাইছে, তাকে টাকা দিব, এর ব্যতিক্রম অন্য কাউকে টাকা দেওয়া সম্ভব হবে না। বাড়িতে আসলে ওনাকে পায় না, বলেন টাকা দিব নে?
আপনারও দিত না, আমারও দিত না। তো আল্লাহর ঘরটাও এমন, যে আসবে এখানে হাজিরা দিবে, তাকে আল্লাহ পাক রহমত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই ঘরের ভিতরে যত থেকে বেশি থেকে বেশি আসবেন, এই জন্য মসজিদে ঢুকলে, মসজিদে ঢুকার পরে দুই রাকাত নামাজ পড়ে নেবেন, এটাকে বলে।